রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন একজন হাবশি, নবীজির সাহাবী, হাবশি সাহাবী, হাবশি মানে যারা একদম নিগ্রু, কালো, ভীষণ কালো, হাবাসা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দেশের, আবিসিনিয়া, এখনকার মানচিত্রে বলে ইথিওপিয়া, এই আফ্রিকান, একদম কালো, কুচকুচে কালো চেহারা, নিগ্রু মানুষ, উনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, সহজ সরল মানুষ। তা একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আইসা বসছে, সবসময় আসা যাওয়া করে। তো এর মধ্যে একদিন বৈশা নবীজিকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার একটু একান্ত কথা ছিল। তো বলে, বলো। তো এই হাবশি সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন, দেখতেছেনই, আল্লাহ তাআলা আপনাকে সারা দেহে যে পরিমাণ সৌন্দর্য আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, দান করেছেন, তার সাথে আমি হলাম একটা নিগ্রু হাবশি গোলাম, আমার কোনো তুলনা হয় না আপনার সৌন্দর্যের সামনে, আপনার উত্তম চেহারা, সুরাত, আকৃতির সামনে আমি নগণ্য, আমার কোনো তুলনা নাই। ওনার তুলনা তো নাই, শুধু গোটা কায়নাতেরই কারো কি নাই তুলনা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের সামনে আল্লাহর কোনো মাখলুকেই তুলনার যোগ্য নয়। বরং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহ্যিকভাবে, বাহ্যিক দেহে তিনি অত্যন্ত সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে সুন্দর ছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরামের শত শত বর্ণনা আছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের উপর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাক, চোখ, দাঁত, ঠোঁট, হাত, পাও, মানে শত শত যদি পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ পরীক্ষক যারা অঙ্কন পরীক্ষা করে, যারা বিভিন্ন কিছু আঁকলে সেটার পরীক্ষা নিরীক্ষা করে মনে করেন প্রথম, ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্বাচন করে, এরকম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পরীক্ষক তারাও যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই মিলে পরীক্ষা করে উনার সৌন্দর্য পৃথক পৃথকভাবে প্রতিটা অঙ্গ একত্রে সারা অঙ্গ, তো তিনি সব বিবেচনায় সব বিবেচনায় সর্বশ্রেষ্ঠ সুন্দর হিসাবেই প্রমাণিত হবে।
হুজুর একটা সুন্দর উদাহরণ দিছে খুব চমৎকার বোঝানোর জন্য, যে এক জায়গায় একটা প্রতিযোগিতা হয়েছে আর্ট, তো অনেক লোক প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, আঁকতে দিছে সবাইকে যে একটি গাছের ডাল, তো মোটা ডাল না চিকন, একটা চিকন ডালের মধ্যে একটা দোয়েল পাখি এইসব বসছে, এইটা আঁইকা দেন। তো অনেকেই আঁকছে। তো এই পরীক্ষক যারা, যারা এটার ফার্স্ট নির্বাচন করবে পরীক্ষক, তারাও অভিজ্ঞ, তারারে আনছে, তারা তো এবারে দেখতে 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 বাদ দিতে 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 সর্বশেষ তারা একটা ছবি নির্বাচন করছে যে না এইটা একদম সুন্দর হয়েছে, সবচেয়ে সুন্দর, এক নম্বর। এখন এইটা এক নম্বর যখন নির্বাচিত হয়েছে, তো এই পরীক্ষক বোর্ডের সবচেয়ে অভিজ্ঞ যিনি সিনিয়র, উনি এবার এটার দিকে তাকাইয়া এরপর উনি বলল যে দেখেন, এইটার মধ্যেও আপনাদের সবার দৃষ্টিতে যেটা পারফেক্ট, মানে এটা একদম যথোপযুক্ত হয়েছে, কয় যে না আমার দৃষ্টিতে এইটার মধ্যেও একটু ত্রুটি আছে। কয় যে কি ত্রুটি? ও উনি মুরব্বী, যে বয়স্ক প্রবীণ অভিজ্ঞ বেশি, উনি বাইর করছে, কয় যে দেখেন ওই যে চিকন ডালের মধ্যে দোয়েল পাখিটা বসছে, তো ডালটা যেহেতু চিকন ডাল, মোটা ডালে বসে নাই, আঁকতে বলছেন এভাবে, তো একটা দোয়েল পাখি এটা যেটুকুই হোক এটার একটা ওজন আছে। এখন এই চিকন ডালটাতে বসার কারণে দোয়েল পাখিটার একটু হইলেও ওজনের কারণে ডালটা একটু নামে যাওয়ার কথা, সামান্য একটু কি ডালটা কাইতে হওয়ার কথা, এটা এখানে হইছে না কাইতে। সে আঁকছে সুন্দরভাবে, কিন্তু চিকন ডালটা একটু কাত হইছে, এটা বোঝা যায় না। তাইলে এটা একটা খুঁত। তারা বলছে হ্যাঁ ঠিকই তো আসলে। তো বলল এইভাবে হাজারো পরীক্ষকের সমস্ত কিছু বিশ্লেষণ কইরা মনে করেন এবার তাহলে এখানে এটা একশো একশো হইতো কখন, যদি ডালটা একটু কি হইতো নামানো হইতো, একটু ঝুঁকাইয়া দিত আর কি, সামান্য একটু ঝুঁকানো হইতো। তো হযরত বলেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার যদি পৃথিবীর সমস্ত ডিজাইনাররাও একসাথে পরীক্ষা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা অঙ্গ একেবারে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অভিজ্ঞ ব্যক্তির বিবেচনাতেও পরীক্ষায়ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাক ঠিক নাক এটা এটাই শ্রেষ্ঠ, এখানে এক জাররা খুঁত বের করার কারো কোনো যোগ্যতা নাই। কান এটাই সেরা, এখানে আর কি দিলে ভালো হইতো না, আর কিছু দিলে ভালো হইতো না।
চোখ এখানে এটাই সেরা, এখানে আর কি দিলে কুদ্দুর ভালো হইতো না, কিচ্ছু দিলে ভালো হইতো না, এইটা যেটা আল্লাহ তাআলা দিছেন নবীজির চোখ, এটাই সেরা। তিনি এত সুন্দর ছিলেন। অর্থাৎ কোনো বিবেচনায়, কারো পরীক্ষায়, কোনো ক্ষেত্রে, কোনো দিক থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য এক বিন্দু ত্রুটি বের করার কোনো সুযোগ নাই, এমন সুন্দর তিনি ছিলেন। তো ওই হাবশি গোলাম আর হাবশি সাহাবি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সৌন্দর্য তুলনাহীন, আমি এক হাবশি কালো গোলাম, আপনার সাথে আমার কোনো তুলনা নাই। এক। দুই নাম্বার, এ তো বাহ্যিক সৌন্দর্য। উনি এবার বললেন আভ্যন্তরীণ সৌন্দর্য, মানে ভিতরের গুণ, এলেম, তাকওয়া, ঈমান, ইখলাস, আল্লাহ তাআলার প্রতি আস্থা, ভরসা, মানে অন্তরে মানুষের যত গুণ থাকতে হয়, এই সমস্ত গুণাবলীর ক্ষেত্রেও আপনার সাথে আমার কোনো তুলনা নেই। আপনার শ্রেষ্ঠত্ব অনেক ঊর্ধ্বে, আমি সাধারণ। তাহলে বাহ্যিক সৌন্দর্যেও আপনার সাথে আমার তুলনা চলে না, আভ্যন্তরীণ সৌন্দর্যেও আপনার সাথে আমার কি চলে না, তুলনা চলে না। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার একটা বিষয় হইল, আমি যদিও বুঝি আপনার সাথে আমার কোনো তুলনা হয় না, কিন্তু আমি একটা সান্ত্বনা পাই, আমি সুখে দুঃখে, রাতে দিনে, অভাবে, যখন যেই অবস্থায় থাকি, আমার একটা মনের সান্ত্বনা যে আমি যখনই আপনার কাছে আসি আর আপনার চেহারা মোবারকের দিকে তাকাই, তাইলে আমি আমার সব দুঃখ বেদনা সব কিছু ভুলে যাই, আমি আপনাকে দেখে তৃপ্ত হয়ে যাই। আপনার সৌন্দর্য দেখে, আপনার চেহারা মোবারকের দিকে তাকাইলে আমি গোটা পৃথিবী ভুলে যাই, আমার সব সুখ পূর্ণ হয়ে যায়, আনন্দ পূর্ণ হয়ে যায়। এখন আমার প্রশ্ন হলো, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু আপনার বাহ্যিক সৌন্দর্য, আভ্যন্তরীণ সৌন্দর্য, আভ্যন্তরীণ আপনার গুণাবলী কোনো কিছুর সাথে আমার কোনো তুলনা নাই, তো কাজে নিশ্চয়ই আখেরাতে পরকালে আপনি তো আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ জান্নাতে থাকবেন, আর আমি আমি প্রথমত জান্নাতে যাব কিনা তারও নিশ্চয়তা নাই। আচ্ছা, যদি আল্লাহ দয়া করে আমার দেয়ও একটা জান্নাত, তো সেটা তো আর আপনি যে জান্নাতে থাকবেন সু উচ্চ সুমহান, ওইখানে তো হবে না, কারণ আপনার সাথে তো আমার কি নাই, তুলনাই নাই। আমারে দিবে হয়তো একটা জান্নাতে, কিন্তু আমি তো এই যে আমার এই দুনিয়ার জীবনে, দুনিয়ার হায়াতে আপনাকে দেখে যে আমি নয়ন জুড়াই, চোখ জুড়াই, দিল ঠান্ডা করি, তো ইয়া রাসূলুল্লাহ, আমার এখন প্রশ্ন হলো, আমার আপনার কাছে জানার বিষয় হইল, আমি যদি হাসরের ময়দানে জান্নাতের মধ্যে আমার যে জান্নাতেই দোক, আমি যদি আপনারে না দেখি, তাইলে তো আমার ওই জান্নাতটাও আমার কাছে আরামদায়ক মনে হবে না, তখন আমি কেমনে থাকব? এইটা আমি জানতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ হয়ে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক থেকে ঘাম ঝরতেছিল। সাহাবীরা বুঝছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে জিব্রাইল আসছে, মানে ওহী নাজিল হচ্ছে। জিব্রাইল ওহী নাজিল করলেন, আল্লাহ তাআলা জবাব দিলেন। আর জিব্রাইল চলে যাওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ওই প্রশ্নের জবাবে এই আয়াত শুনাইলেন। কোন আয়াত? এই ঊনসত্তর নম্বর আয়াত। কি শুনাইলেন? আল্লাহ তাআলা বললেন, বন্ধু, পরে বলেন আপনার সাথে থাকার ব্যবস্থা আছে, আপনারে দেখার ব্যবস্থাও আছে, হাসরের ময়দানে জান্নাতে আপনার সাথে থাকার ব্যবস্থা আছে। আল্লাহ তাআলা বলেন, আপনি শুধু বলে দেন দুই শর্ত, ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূল, বলে দেন শুধু সে না, কিয়ামত পর্যন্ত যত বান্দা ইমানদার আল্লাহ এবং রসুলের আনুগত্য করবে, আল্লাহ এবং রসুলের পূর্ণ আনুগত্য করবে, অনুসরণ করবে, রসুলের সুন্নাতের পাবন্দি করবে, নবীজির এক এক সুন্নাত ধরে ধরে পালন করবে, আল্লাহর হুকুমের পাবন্দি করবে। আল্লাহ তাআলা বলেন, আপনি বলে দেন ওই ব্যক্তি বা ওই মানুষগুলো ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন, আমি আল্লাহ ওয়াদা দিলাম হাসরের ময়দানে তারা এক নম্বরে নবীদের সঙ্গী হবে, নবীদের সঙ্গী। তার মানে আপনার সাথে থাকবে, আপনাকে পুরা অনুসরণ করছে, আমি আল্লাহর হুকুমের পুরা আনুগত্য করেছে, জীবনে কখনোই আপনার নাফরমানি, আমি আল্লাহর নাফরমানি করে নাই, চেষ্টা করছে আপনার সুন্নাত, আপনার জিন্দিগি, আপনার অনুসরণ ধরে রাখতে। তো আমি আল্লাহ ওয়াদা দিলাম পুরস্কার স্বরূপ ওই বান্দা যেমনই হোক, কালো হোক, নিগ্রু হোক, গোলাম হোক, আমি আল্লাহ তাকে আপনার সঙ্গী হিসাবেই রাখব এবং সব নবীদের সাথে রাখবো, ও সিদ্দিকিন, এবং সিদ্দিকদের সাথে রাখবো। সিদ্দিক হলো সমস্ত নবীর পরে ইমানদারদের মধ্যে, মানে উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারীকে বলে সিদ্দিক। শহীদেরও ঊর্ধ্বে সিদ্দিক, মানে নবীর পরে উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষকে কি বলে? সিদ্দিক বলে। সিদ্দিক যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর, কোন কোন বুজুর্গরা বলেন, মুহাদ্দিসিন বলেন, সমস্ত সাহাবায়ে কেরাম সিদ্দিকের দরজা। সমস্ত সাহাবীরা কি উম্মতের সর্বশ্রেষ্ঠ মানুষ নবীদের পরে। তো এই সিদ্দিকদের সাথে আমি আল্লাহ তাআলা তাদেরকে রাখবো। শর্ত কি? আল্লাহর আনুগত্য, রাসূলের কি আনুগত্য, অনুসরণ। ওয়াসুহাদা, শহীদদের সাথে রাখবো। অসলিহিন, আমার নেককার বান্দাদের সাথেই আমি আল্লাহ তাকে রাখব। আল্লাহ বলেন ওয়া হাসুনা উলাইকা রফিকা, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওরে মজা করে বলতেছে যে তুমি যখন নবীদের সঙ্গী হবা, সিদ্দিকদের সঙ্গী হবা, শহীদদের সঙ্গী হবে, সালেহিন নেককারদের সঙ্গী হবা, তো বলো না তোর কি চমৎকার তোমার বন্ধুরা হবে। তখন তখন বুঝবা এই বন্ধুরা কতটা উত্তম, কতটা উত্তম। কোন মুসলমান কল্পনা করেন, আমরাই ভাবি যদি হাসরের ময়দানে দেখি আমার ডানে বামে যারা দাঁড়িয়ে আছে, বসে আছে, এরা কেউ আবু বকর, কেউ ওমর, কেউ উসমান, কেউ আলী, কেউ আব্দুল কাদের জিলানি, কেউ জুনায়েদ বাগদাদি, কেউ বাইজিদ বোস্তামি, কেউ আবু হানিফা, কেউ শাফিঈ, কেউ বুখারী, এরম বড় বড় আল্লাহর প্রিয় বান্দারা, তে এরাই আমার পাশে বা আমি তাদের পাশে বসা, তাদের সাথে বসা। আচ্ছা কতটা মজা হবে তখন, কেমন ভাল লাগবে তখন। আল্লাহ তাআলা বলছেন ওয়া হাসুনা উলাইকা রফিকা, কত না উত্তম, কত না উত্তম তারা বন্ধু, কত না দামি হবে। আজকে তো দুনিয়ার মধ্যে ওই কোনো নেতার সাথে, কোনো ব্যক্তির সাথে একটা ছবি উঠাবার জন্য কি পরিমাণ প্রতিযোগিতা। আবার যখন সময়ের ব্যবধানে পিঠা খাওয়ানোর টাইম হয় তখন মুছে ফেলার কি প্রতিযোগিতা। হ্যাঁ, গত ছয় মাস আগেও যে ছবি ছিল গর্বের বস্তু, এখন টেনশন হইল এটা নিয়ে পুলিশে দেখ খেলা, অমুক নেতার লগে তমুক নেতার লগে, এটা দেখলেই তো ধরে লাগবো, বাইন্দা ফিটবো। হ্যাঁ, এই দুনিয়া ধোকার, এই দুনিয়ায় আসলেই পুরাটা ধোকা, পুরাটাই ধোকা। বরং সঙ্গী হিসাবে, বন্ধু হিসাবে, আপনজন হিসাবে রসুলগণ, সিদ্দিকগণ, শহীদগণ, আল্লাহর প্রিয় বান্দাগণই উত্তম। আল্লাহ বলছেন ওয়া হাসুনা উলাইকা রফিকা, তারাই উত্তম, তারাই উত্তম। তো এরপরে মজার কথা শুনেন, এই সাহাবী তাহলে কি শুনলো? যে যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ আনুগত্য করতে পারে তাহলে আখিরাতে নবীজির সঙ্গী হবে। বুঝেন নাই কথাটা? তাহলে নবীজিকে দেখতে পারবে, ঠিক আছে? এখন এই সাহাবী আরেকটা প্রশ্ন করছে, আবার তাফসিরে আছে। উনি এবার দ্বিতীয় যেই প্রশ্নটা করছে সেই প্রশ্নটা হইল, উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আচ্ছা এতটুকু তো পাইলাম যে আপনার আনুগত্য ঠিকমতো করলে আপনারে পাবো, আপনার সঙ্গী হইতে পারবো, আপনারে দেখমু, আপনার লগে থাকতে পারমু। কিন্তু এখন আমার প্রশ্ন হলো, আপনি যখন আপনার মহা মহান আল্লাহ রব্বুল আলামিনকে আপনি যখন দেখবেন, তথা আপনি যেই বিশেষ মর্যাদা সম্মান নিয়া আল্লাহর পাককে দেখবেন, তখন আমি আপনার সাথে থাকতে পারবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনুগত্যের হক যদি আদায় করতে পারো তো সেই সময়ও মহান আল্লাহর দিদার যখন আমি আমার হবে তখনও তুমি আমার সাথে থাকতে পারবে। এই তখন তাফসিরে আছে, এই সাহাবী খুশিতে একটা চিৎকার দিছে, এক চিৎকারে পড়ে গেছে, পড়ে গিয়া ওইখানেই জীবনের তরে আল্লাহর দুনিয়া থেকে বিদায় নিছে, ইন্তেকাল করছে। নিকাল যায় দম তেরে কদমোঁ কে নিচে, यही দিল কি হাসরত, यही দিল কি আরজু হে। ভালোবাসার হে প্রিয়জন, আপনার জন্যই জীবন দিয়ে দিলাম। এটাই ছিল দিলের আকাঙ্ক্ষা, এটাই ছিল দিলের আশা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জান দিয়ে ফেলছে, এই খুশিতে আত্মহারা হয়ে গেছেন। তাইলে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য, আল্লাহর আনুগত্য, আল্লাহর হুকুম মানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসরণ করা, পুরা কোরআনুল কারীমের মধ্যে আছে এটা। কতভাবে যে আল্লাহ বলছে, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা আমাকে অনুসরণ করো, মুহাম্মদকে অনুসরণ করো, বন্ধুকে অনুসরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। ফাত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন, আল্লাহ তাআলা বলেন আমার রসুলকে অনুসরণ করো, তাহলেই তোমরা হেদায়েত পেয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন, ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মাআহু, যারা আমার রসুলের প্রতি ঈমান আনবে, আমার রসুলকে সম্মান করবে, আমার রসুলের দ্বীনকে সাহায্য করবে এবং আমার রসুলের উপরে নাজিলকৃত এই কোরআনকে অনুসরণ করবে, উলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহ বলেন এরা নিশ্চিত সফল, কামিয়াব, জান্নাত, জান্নাত। এই জন্য প্রিয় ভাই আমার, আজকে এতটুকুই কথা। মেহেরবানি করে হাদিসের যে অংশটা পড়ছি, আলমার উমা আমান আহাব্বা, নবী সাল্লাল্লাহু আলাইহি, এটাও সুন্দর ঘটনা আছে। একজন সাহা সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সহজ সরল সাহাবী, সাদা সিধে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআ, কিয়ামত কোন দিন হবে? নবীজি বললেন, ওমা আদাত্তা লাহা, প্রস্তুতি নিয়েছো কি? কিয়ামত যেদিনে হোক তোমার তোমার প্রস্তুতি কি? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ রোজা বন্দিগি তো খুব বেশি নাই, যতটুকু সাধ্য কুলায় করতেছি, তবে সবচেয়ে বড় কথা হলো ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আপনাকে আল্লাহকে ভীষণ ভালোবাসি, আমি আপনাকে খুব ভালোবাসি নবী, আল্লাহকে খুব ভালোবাসি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তুমি শুনে নাও, আল মারউ মাআ মান আহাব্বা, কিয়ামতে তুমি তারই সঙ্গী হবে যাকে তুমি ভীষণ ভালোবাসতে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইসলাম গ্রহণ করার পর থেকে আমরা কোনোদিন কোনো কথায় নবীর এত বেশি আনন্দিত হই নাই, সেদিন এই কথা শুনে যে পরিমাণ আনন্দিত হয়েছি যে হায় নবী বললেন যাকে বেশি ভালোবাসে কেয়ামতে তার সঙ্গী হবে। এবং হযরত আনাস তখন জোর গলায় বলতেন, অতএব পৃথিবীবাসী শোনো, আমি আল্লাহর রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসি এবং আমি আশা করি আমি তার সঙ্গী হব, কারণ ভালোবাসাতে। তাইলে আজকে আমরা যারা শুনলাম, আমাদের এটা দিলের তামান্না হওয়া উচিত। এই যে মদিনা শরীফ মানুষ যায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারের জিয়ারতে, কেন যায়? ভালোবাসার টানে যায়, মহব্বতের টানে যায়, এক পাগল পাড়া দিল নিয়ে যায়, দিল নিয়ে যায়, মহব্বতে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ, বিশ্বাস করেন, এটা জীবনের সবচেয়ে বড় পাওয়া। আজকে ছেলেরাও বোঝে না, আজকে বয়স্ক লোকেরাও বোঝে না, মা বোনরাও বোঝে না, কেউ বুঝতে চায় না, কেউ বুঝতে চায় না। হায়, কার পিছনে ঘুরতেছে, কার মতো নিজেকে সাজাই, কি করে, কেন করে, কিচ্ছুর কোনো আগামাথা না, আগামাথা। কেন এমন চুল রাখলো, কেন এমন জিন্দিগি কাটাইলো, সারাদিন কেন আড্ডা দিল, সারাটা দিন কেন মোবাইলের পিছনে জিন্দিগি শেষ করলো, কিচ্ছুর কোনো হদিস নাই, কোনো লক্ষ্য নাই, কোনো উদ্দেশ্য নাই, কোনো গন্তব্য নাই, কোনো পথ জানা নাই, কিছুই জানে না, মঞ্জিল জানে না। একজন সুস্থ সমর্থবান সবল পুরুষ কিংবা নারী, যার দেমাগ আছে, আকল আছে, ব্রেন আছে, যে পাগল না, মাথা খারাপ না, মাতাল না, প্রতিবন্ধী নয়, সে এরকম ঘুরে কিভাবে? সে এমনটা চলে কি? দিনের পর দিন নামাজ পড়ে না, মা বোন দিনের পর দিন পর্দা করে না, কি করে, কারে দেখায়, কেন দেখায়? নিজের শরীর, নিজের যৌবন হ্যাঁ দেখাইয়া কি হয়? পর পুরুষকে বেপর্দা দেখাইলে হলে অর্জনটা কি?
কি অর্জন? সামান্যতম কোনো ভিটামিন, যে ন্যূনতম একটা ভিটামিন অর্জিত হয়, শারীরিক কোনো সৌন্দর্য বাড়ে বেপর্দা হইলে, অথবা শরীরের মধ্যে কোনো পুষ্টি বা কিছু হয়, এমন তো কিচ্ছু না। আখেরাতের কিছু তো নাইও, দুনিয়াবি কি? এই জন্য বাপ চলেন আজকে আমরা নিয়ত করি, আমরা প্রত্যেকেই এই সাহাবীর, উনি জানতে চাইছেন সাদা সিধে সাহাবী, আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানাইছেন, তোমরা যারা যারা আমার ইমানদার বান্দা, আমার রসুলের অনুসরণের জন্য পূর্ণ চেষ্টা করবা, আমি আল্লাহ ওয়াদা দিলাম আমার রসুলের সাথেই তোমাদেরকে থাকতে দেব, থাকতে দেব। তো বলে এত মানুষকে কেমনে থাকতে দিবে? নবীজির অনুসরণ করলে কেমনে থাকতে দিবে? এটা আপনি হেনে থাকেন তো তো দেখবেন, আপনি আপনি তখনই তো বুঝবেন। এখন আপনার বুঝার দরকার আপনার আমার আকলের উপরে আখেরাত না, আখেরাতের বিষয়টাই হলো না দেখে বিশ্বাস করা। নয়তো আপনি সর্বনিম্ন সর্বশেষ সবচেয়ে ছোট জান্নাত আল্লাহ যাকে দিবে তারটাই হবে দশ দুনিয়া বরাবর। তো আপনি বলে এত বড় এটা দিয়ে সে করবে কি? তো এত বড় এটা দিয়ে করবে কি? তো যে মানুষটা দশ মাস নয় মাস মায়ের পেটে জরায়ুর একটু ছোট্ট জায়গার মধ্যে ছিল, সে এত বড় দুনিয়ার মধ্যে আইছে কি? তো এত বড় দুনিয়া দিয়ে করবে কি? আবার সে যখন আখেরাতে যাবে তখন সে বুঝবে যে তার এই আখেরাতের এত বড় জান্নাতটার দরকারটা কি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমরা প্রত্যেকেই নিয়ত করি, জওয়ান বুড়ো সবাই, আমিও সুন্নাতের পাবন্দি করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছে, বন্ধু ওমা কান আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আপনি আছেন বলেই আপনার উম্মতকে আমি আল্লাহ চূড়ান্ত আযাব দিয়ে ধ্বংস করব না। নূহ আলাইহিস সালাম জীবিত থাকতে ওনার চোখের সামনে ওনার উম্মতকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। লূত আলাইহিস সালাম নবী তখন জীবিত, ওনার জাতিকে আল্লাহ তাআলা উল্টায়া জমিন ধ্বংস করে দিয়েছে। হুদ আলাইহিস সালাম জীবিত, ওনার জাতি কওমে আদকে আল্লাহ তাআলা ঝড়ো বাতাস দিয়ে ধ্বংস করে দিয়েছে। শোয়াইব আলাইহিস সালাম জীবিত, আল্লাহ তাআলা উনি থাকতে ওনার জাতিকে ধ্বংস করে দিয়েছে। হ্যাঁ, তাইলে এইভাবে বহু নবী আল্লাহ তাআলা ধ্বংস করে দিছে তাদের উম্মতকে, নবী থাকতেই। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ওয়াদা দিছে, বন্ধু আপনি আছেন বলে আমি ওয়াদা দিলাম আপনার উম্মতকে একসাথে আযাব দিয়ে শেষ করব।
আল্লাহ তাআলা আমাদেরকে এত বড় রসুল দিলেন, এত বড় নবী দিলেন, আমরা যদি কদর না করি, আমরা যদি মূল্যায়ন না করি, তাহলে আমাদের দুর্ভাগ্য ছাড়া, বদনসিবি ছাড়া আর কোনো কারণ নাই। এই জন্য আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, মহব্বত এবং অনুসরণ, সুন্নাত, এই ছোট ছোট সুন্নাত আছে। বাথরুমে নবী কিভাবে ঢুকতেন, নবীজি টয়লেট বাথরুম থেকে কিভাবে বের হইতেন, খাবারের শুরুতে কিভাবে খাবার শুরু করতেন, খাবার শেষে কি করতেন, হ্যাঁ, বাথরুম, খাবার দাবার, আহার, নিদ্রা, ঘুম, চলাফেরা, মিসওয়াক, দাড়ি, টুপি, পাঞ্জাবি, লেবাস, পোশাক, চলাফেরা, কথাবার্তা, সব ক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আছে। ছোট ছোট বই আছে, অনেক বই বাজারে পাওয়া যায়, প্রিয় নবীর প্রিয় সুন্নাত, এরকম অনেক বই আছে। একটু একটু পড়লে, ওলামায়ে কেরাম বলে, এগুলো শুনলে ইনশাআল্লাহ কেউ যদি নিয়ত করে আমি ধীরে ধীরে নিজেকে সাজাবো, তবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের আলোকে, তাইলে সম্ভব, তাইলে সম্ভব। মানুষ অনুসরণ প্রিয়, অনুকরণ প্রিয়, মানুষ মাত্রই কারো না কারো অনুসরণ করে, যেহেতু করেই, তো সেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে অনুসরণ করলেই উত্তম। তাহলে আমার দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর। আসলে তো বাস্তব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা, চুল, দাড়ি, লেবাস, খানা দানার নিয়ম, শোয়ার নিয়ম, টয়লেট বাথরুমের নিয়ম, রাত্রি দিন একাকী প্রকাশ্যে যত কিছু নবীজির যেভাবে করতেন, এর চাইতে সুন্দর স্টাইলিস্ট, এর চাইতে চমৎকার গোটা পৃথিবীর কারো কাছে না। তাহলে সবচেয়ে সুন্দর যে মানুষ যেহেতু হতেই চায়, তো সেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণের মাধ্যমেই হওয়া সম্ভব, হওয়া সম্ভব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এই তারবিয়াতুল উম্মাহ মাদ্রাসা আসলে মূলত আমার আজকে এখন এসার পরে কোম্পানিগঞ্জ বয়ান, এরপরে আবার নবীনগর বয়ান, তো এ একটু সময় ছিল। তো যেহেতু হাফেজ বদিউজ্জামান নজরুল বিশেষ করে বলছে যে হুজুর এ কদ্দুর সময় যেদ্দুর হয় একটু বলে যাবেন আমগেন, ঠিক আছে, আমি এক্ষুনি আবার চলে যাইতে হবে। সেই জন্য এইটুকু কথা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, অনুসরণ করেন, সুন্নাতের ইত্তেবা করেন, আল্লাহ তাআলা এই মাদ্রাসাটিকে কবুল করে নেন, উপযুক্ত ছাত্র শিক্ষক আল্লাহ তাআলা মিলায়া দেন। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আমার মাদ্রাসায় আগামী শনিবার, এই এই সামনের শনিবার বারো তারিখ মাসিক ইসলাহি মাহফিল, আসরের নামাজ থেকে এশা পর্যন্ত আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর ইনশাআল্লাহ বয়ান করবে, আমরাও থাকবো, আপনাদের সুযোগ থাকলে যাইয়েন। বারো তারিখ আগামী শনিবার আমাদের মাদ্রাসা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, কবুল।